আসসালামু আলাইকুম। ডিউটি শেষ হয়ে গেল, এখন চলে যাবো বাইরে। আমি যে পার্ট টাইম করি, সেই পার্ট টাইমে যে আমি কি পার্ট টাইম করি, কি কাজটা করি, সবাই সাথে থাকবেন, দেখানোর চেষ্টা করবো ভিডিওতে। অবশেষে ভাই রাস্তায় আছি, এখন যাইতেছি সাইকেল দিয়া। আপনাদেরকে সবাই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন ভাই রাস্তায় আছি, এই দেখেন সব কিছু টাইম করি ভাই, সবাই ভাই আমার জন্য দোয়া করবেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। খুব বাতাস ভাই, অনেক বাতাস। এই যে ভাই এখানে এখন আসছি, এখনো বাসায় আসি নাই, আরো দশ পনেরো মিনিট লাগবে বাসায় যেতে। তো এখানে এই যে খুব সুন্দর একটা দৃশ্য, এখানে আপনার বসে একটু হাওয়া খাই, তারপরে জিরাই আর কি। খুব সুন্দর একটা দৃশ্য, এই যে দেখেন আপনাদেরকে দেখাই। ওই যে এটা হচ্ছে আপনার পোলাপানের, ওই ছোট পোলাপান আর কি খেলনা, তো এই খেলে। আর হলো খুব সুন্দর একটা, এই যে দেখেন আপনাদেরকে দেখাইতেছি। আর ওই দেখতেছেন এটা কিন্তু এক মসজিদ, ওই যে দেখা যায় কিন্তু এখানে দেখা যায় না ভালো করে। একটা মসজিদ আছে আপনার, ওই যে সেখানে একটা মসজিদ আছে, এই মসজিদ আর কি নামাজ টামাজ পড়ে। আর এখানে সব কিন্তু আপনার সৌদির বাসা, এই যে আপনাদের দেখাইতেছি, এটা কিন্তু সব সৌদির বাসা। এখানে এরা সৌদি বাসায়। আর আমার সাইকেলটা এই যে দেখেন, সাইকেলটা এখানে রেখে দিলাম, এখানে ভাই জিরাইতেছি, পরে কিছুক্ষণ পর আবার চলে যাব সৌদির বাসায় যাব। আরো দশ পনেরো মিনিট লাগবে। তো ভিডিওতে থাকবেন ইনশাল্লাহ, সবই দেখাবো, আমি কি কাজ করি সেটাও দেখাবো। অবশেষে চলে আসলাম সৌদির বাসায়। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু সৌদির বাসায় চলে আসলাম। চলেন আপনাদেরকে দেখাই যে আমি কোন বাসায় কাজ করি, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, সবাই একটু সাথে থাকবেন ইনশাল্লাহ দেখাবো। এই যে দেখতেছেন সৌদি, আমি কাজ করি, এই যে এই সৌদির বাসায় কাজ করি, আপনাদের সাথেই থাকেন।
অবশেষে সৌদির বাসায় চলে আসলাম। তো সাথে থাকেন, দেখি সৌদি কি বলে ভিতরে যাওয়ার জন্য নাকি। তো সবাই কিন্তু সাথে থাকবেন। এই হলো, এটা হলো আপনার ওয়াইলিং বেল, এই যে এটা দেখাইতেছে, এই যেটা এটা কিন্তু ওয়াইলিং বেল। এটা চাপ দিব, দেওয়ার পরে দেখি সৌদি কি বলে।
مين؟
আয়ো মামা, আনা আসাদ।
انت أسد؟
আয়ো আয়ো আসাদ।
طيب ادخل، ليه جيت الظهر يا أسد؟
আসাদ দাদা আলিয়ম ইজাজা আনা সুরা সুরা ইজি।
طيب تعال ادخل ادخل.
ওকে, আসসালামু আলাইকুম। সৌদি বলল এত চালু করে আজকে আসা পড়লে কেন? আমি বললাম যে আজকে আমার ছুটি, এই জন্য আর কি চলে আসলাম। সৌদি বলল তা ঠিক আছে ভিতরে চলে আ। আমি বললাম ঠিক আছে ওকে। এই যে আপনি ভিতরে যাচ্ছি, এটা কিন্তু সৌদির গাড়ি, এটা কিন্তু আপনার একটা সৌদির গাড়ি। আজকে কি কি কাজ করবো সাথে থাকেন। এই যে দেখেন ভাই, সৌদি আসার পরেই এই খানা দিছে, বলতেছে আচ্ছা তাহলে খানাটা তুই খায়ালো পরে কাজ করবি। এই যে ভাই আপনাদেরকে দেখাইতেছি, এই যে সৌদি এই কেসের ভিতরে কিন্তু আপনার খানা দিছে। আর এটা কিন্তু আপনার যে সৌদির বাসায়, এই দেখতেছেন, এটা কিন্তু ভিতরে সাইড, এটা কিন্তু সৌদির বাসায়। আচ্ছা ভাই কি কাজটা করবো, এই যে কাজটা দেখাইতেছি আপনারে। কাজটা হইতেছে আপনার এই যে ফ্লোরটা আছে না, এই যে দেখতেছেন, এই ফ্লোরটা কিন্তু আজকে ঝাড়ু দেব, ফ্লোরটা ঝাড়ু দেব। আর এই হলো আপনার বুরুশ, এই বুরুশ দিয়ে আর কি ঝাড়ু দেবো আজকে। ফ্লোরটা এই নিয়ে ঝাড়ু দেবো। ঝাড়ু দেওয়ার পরে তারপরে এই যে দেখতেছেন এইগুলি ঝাড়ু দিব, এটি ঝাড়ু দিব, এইগুলি পোলাটা ঝাড়ু দিব। আর আপনার এই গাছগুলি পানি দিব। কাজ হচ্ছে এই তরি আজকের জন্য, পরে চলে যাব আবার বাসায়। আর হলো ভাই যে এই যে গাড়িটা দেখতেছেন, এই গাড়িটা খালি ক্লিন করবো, পানি দিয়া গাড়িটা ক্লিন করবো। আজকে কাজ হচ্ছে এই পর্যন্তই, পরে চলে যাবো ইনশাল্লাহ বাসায়।